এখানে দাঁড়াবো, একটা ছবি তুলবো।
ছবি তুলবো। গোলাপ ফুটে আছে।
নমস্কার বন্ধুরা, Mallika r heshel সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ভিডিও একটা স্টার্ট করছি। আর আজকে আমি কোনো রান্নার ভিডিও দেখাবো না। আজকে আমরা যাচ্ছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, ওখানে একজিবিশন আছে, ওখানেই যাব একজিবিশন দেখতে। আর কালকে স্কুল থেকে ওদের মেসেজ করেছে বাচ্চাদের নিয়ে একজিবিশন দেখতে যেতে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি, আর যেতে যেতে তোমাদেরকে সব কিছুই আবার দেখাবো। আমরা যতক্ষণ ঘুরবো বেড়াবো ততক্ষণ সবই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো। তো দেখো আমরা তিনজনে বাইকে করে বেরিয়ে পড়েছি। রাস্তার দুধারটা খুব সুন্দর লাগছে, আর দুদিকে দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি অনেক দাঁড়িয়েও আছে। আর হালকা রোদ্দুরটা গায়ে লাগছে, ভালোও লাগছে রোদ্দুরটা, যেহেতু ঠান্ডার সময় ওই জন্য। এই আমরা এসে গেছি নরেন্দ্রপুর মিশনের কাছাকাছি। এই হচ্ছে মেন গেট, এরপরে এখান থেকেই শুরু।
দেখো, আমরা নরেন্দ্রপুর মিশনে ঢুকছি।
এই হচ্ছে মেন গেট। আর গেটে ঢোকার মুখ থেকেই একদম ফুল গাছ বসানো, সুন্দর সুন্দর ফুল। আর আমরা ভেতরে ঢুকবো, ভেতরে কি কি হয়েছে, বাচ্চারা কি কি হাতের কাজ করেছে, সব কি এক্সিবিশন দিয়েছে, আর দেখতেও ভালো লাগছে।
আমরা নরেন্দ্রপুর মিশনে ঢুকে গেছি।
আর সামনে দেখো কলেজটা দেখা যাচ্ছে, কলেজটাও খুব সুন্দর।
কি সুন্দর দেখ লাগছে আমাদের রামকৃষ্ণ।
আর সামনেই কত ফুল গাছ বসানো আছে।
কি সুন্দর।
আর তোমরা দেখতে থাকো, আরও ভেতরে যাব, দেখাবো তোমাদের। চলো দেখ। এই হলো নরেন্দ্রপুর মিশনের ভেতরটা। তোমাদের দাদা আর আমার ছেলে ওই যাচ্ছে সামনে হেঁটে হেঁটে। আমরা তিনজনই এসেছি। একদম পুরো সাজানো ভেতরটা, খুব সুন্দর দেখতে লাগছে। গোলাপগুলো দেখো কি সুন্দর ফুটে রয়েছে, কি বড় বড় গোলাপ। এখানটা কি সুন্দর লাগছে দেখতে, দেখুন।
মিশনের ভেতরে সব সাজিয়েছে, এক একটা এক এক ধরনের জিনিস করে সাজিয়েছে। এগুলো সব হাতের কাজ,
ওই গ্রামে বেশিরভাগ মানুষই মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা রামায়ণ, তারপর রাধাকৃষ্ণের এইগুলোর ওপরে সব শিল্পগুলো অঙ্কন করে।
এগুলো সব হাতে এঁকেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে।
এইটা হচ্ছে আমাদের একটা বড় দেয়াল চিত্র। এই দেয়াল চিত্রটার মানুষকে বোঝানো হচ্ছে যে রামায়ণ। ওই গ্রামে মানে ওই যে নয়া গ্রামের কথা বললাম, ওই গ্রামে বেশিরভাগ সম্প্রদায়ের এই রামায়ণ
এগুলো সব রামকৃষ্ণ মিশনের ছাত্ররা সব এঁকেছে। এগুলো হাতে আঁকা, কি সুন্দর হাতের কাজ।
এই যে দেয়াল চিত্র, এই দেয়াল এখানে বলরাম কৃষ্ণ সব আমরাই হচ্ছে বিকনা ডোকরা শিল্প। এই বিকনা ডোকরা শিল্প বাঁকুড়া জেলায় খুবই বিখ্যাত। এই শিল্প প্রায় চার হাজার বছর পুরনো। এই এই সব কটা শিল্প হচ্ছে বিকনা ডোকরা শিল্পর মধ্যে পড়ে।
যুদ্ধের যুদ্ধ মানে?
আর যুদ্ধের যুদ্ধ মানে হচ্ছে এইগুলো তোমার একজন ব্যক্তি ছিলেন, তার নাম হচ্ছে যুদ্ধ, মানে এই হ্যাঁ যুদ্ধ।
তার নাম কি?
তিনি এই শিল্পটা মানে প্রায় একবার মানে এক একটা সময় এই শিল্পটা খুব হারিয়ে যাচ্ছিলো।
এগুলো সব আর্ট পেপার দিয়ে আঁকা, কি সুন্দর হাতের কাজ। এটা এই পুরো ময়ূরটা আর্ট পেপার দিয়ে তৈরি।
তারপর ওই ওই ব্যক্তি তোমার এই যুদ্ধ করে এই শিল্পটাকে আবার মানে ফিরিয়ে এনেছিল, তাই এই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট প্রোভাইড করে, যার মাধ্যমে জবস পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, বরানগর।
এইটা দেখো, শোলা দিয়ে তৈরি করেছে, কাঠ দিয়ে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো, শোলাও ঠিক নয়, হ্যাঁ শোলার ওপরে এগুলো সাজিয়েছে, কত সুন্দর লাগছে। এক একটা রুমে এক এক রকম হাতের কাজ, খুব সুন্দর লাগছে দেখতে।
So
হচ্ছে স্নোবল। এই দুটো শুয়োর বাকি সমস্ত পশুগুলোকে নিয়ে তারা একসঙ্গে একটা অ্যানিমাল ফার্মের সেখানে ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি এই যে বৃদ্ধ শুয়োরটা, এটার নাম হচ্ছে মিস্টার জোন্স, সরি এটার নাম হচ্ছে যে ওল্ড মেজর।
In Russia. So
এই ওল্ড মেজর কিন্তু বাকি পশুগুলোকে একটা যে মিটিং করছে, এই মিটিংটাতে সে বলছে মানুষের সঙ্গে বিরোধিতা করার কথা, মানে মানুষের সঙ্গে না মেশার কথা।
the animals trying to make an uprising the animals.
এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে লোকটা, এই লোকটার নাম হচ্ছে যে মিস্টার জোন্স। মিস্টার জোন্স কে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ যেহেতু এরা বলা হয়েছে মানুষের সঙ্গে বিরোধিতা করার কথা, এবং তারপরে এখানে এর কিন্তু প্রচুর পরিমাণে পাওয়ার কোনো বাকি পশুগুলোর উপরে, সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি যে দুটো শুয়োর নিজেদের মধ্যে লড়াই করছে, কারণ তার কারণটা এই যে ব্ল্যাক শুয়োরটার নাম হচ্ছে নেপোলিয়ন, তার নাম হচ্ছে স্নোবল। এরা কিন্তু নিজেদের লড়াই করছে প্রথমে রাজা হওয়ার জন্য, কে রাজা হবে সেই কারণে। কারণ তখনকার দিনে যেহেতু কোনো রকমের
Jones and used to kill the animals mercilessly. So Mister Jones used to be like Tsar Nicholas the Second, the emperor of the Russian Empire. Just like the common people of Russia had nine nine
হ্যাঁ,
মহাকাব্য কথা।
মহাকাব্য কথা, এটা মহাভারতের কথা, এটা মুক্তি কথা, সব এক একটা সাজানো আছে, এক একটা নাম দেওয়া আছে। এটা রবীন্দ্রনাথকে কি সুন্দর তালপাতার এ দিয়ে তৈরি করেছে।
দেখা যাচ্ছে এই মাশরুমগুলো হচ্ছে বার্ড নেস্ট মাশরুম। এই যে বলের মতো জিনিসগুলো হচ্ছে, এই বলের মতো জিনিসগুলো বিভিন্ন ভেক্টর বা বাঘকে অ্যাট্রাক্ট করতে কাজে লাগে। আর এই মাশরুমটা হচ্ছে গোল্ডেন অয়েস্টার মাশরুম। এটা এটা সোনালি রঙের দেখতে মনে হচ্ছে, মনে হচ্ছে।
এটা হচ্ছে মাশরুম, মাশরুমের কত রকম ভাগ।
আর এই অয়েস্টার মাশরুমগুলো খাওয়া যায়। এরকম এরকম পিঠে পিঠে সুজিত পিঠে।
সেই চারটে পা লাগবে দুটো হাত তিনটে।
আমরা ক্লাসের ভেতরে যা যা করেছে সব দেখানো হয়ে গেল, এবার বাইরে বেরিয়ে গেছি। দেখো বাইরেটাও কি সুন্দর, শুধু ফুলে সাজানো।
এখানে একটা খাবারের দোকান, সব রকম খাবার এখানে পাওয়া যায়। আর দেখো বাইরেটার কেমন ভিড়, কত লোকজন সবাই দেখতে এসেছে। আর যেগুলো স্কুল ড্রেস পরা আছে এগুলো রামকৃষ্ণ স্কুলের ছাত্র, এগুলো মিশনের। এই ভেতরটাই শুধু আম গাছ, শুধু আম গাছ, পুরো ওই লম্বা ও মাথা থেকে এ মাথা পুরো শুধু আম গাছ। দেখো তো আমাদের সবই মোটামুটি দেখা হয়ে গেছে, এরপর আমরা বাড়ির দিকে যাব। হুম, এগুলো তো আগে তোমাদের দেখালাম, প্রথমেই তোমাদের এগুলো দেখিয়েছি। আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফেরার রাস্তাতে পড়ছে এগুলো।
ল্যাবরেটরি
ওইখানে স্থলপদ্ম গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, স্থলপদ্ম ফুল আছে, জবা ফুল আছে, খুব সুন্দর।
Thank you. Visit again. একটা দিন ভোট দেয় এখানে।
কি করে
টিচার
সামনে দেখো শুদ্ধ গোলাপ বাগান, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের কলেজ,
চেষ্টা দেয়। হ্যাঁ,
আর এটা হচ্ছে গোলাপ বাগান। গোলাপ ফুলগুলোর সাইজ দেখো, এত সুন্দর লাগছে দেখতে না, মনে হচ্ছে তুলে নিই একটা।
দেখ, সামনে যা, এখান দিয়ে সামনে যা। এই দেখ, এখান দিয়ে যত্ন করে
এই গোলাপ দেখলে সব মুগ্ধ হয়ে যাবে।
পুরোনো গাছ।
মোটামুটি কলেজের বাইরে সামনেটা তোমাদের ঘুরে দেখালাম, আর মিশনটা পুরোটাই মোটামুটি ঘুরে দেখালাম। আর এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো, বাড়ি ফিরবো। দেখো এই এইটাই হচ্ছে কি সুন্দর। আর ঢোকার মুখটা তোমাদের প্রথমেই দেখিয়েছি, খুব সুন্দর লাগছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক করবে। আর এই মিশনটা ঘুরে দেখতে বা বাচ্চাদের হাতের কাজগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা দেখে কমেন্ট করবে। আর আমার এই চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো কত সুন্দর লাগছে, তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন নতুন কোনো ভিডিও ব্লগ বা কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।